হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি একটি জিনিস শেয়ার করব, সেটি হচ্ছে আমার ইউটিউব চ্যানেল থেকে কত টাকা আর্নিং হয় মাসে, সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ইউটিউবের ড্যাশবোর্ড চ্যানেল অ্যানালাইটিক্স। চ্যানেল অ্যানালাইটিক্সের মধ্যে যাওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে সব কিছুই আছে। ভিউ হচ্ছে এ মাসে আটচল্লিশ, আপনার আঠাইশ দিনে চার লাখ বিশ হাজার, এবং কি ওয়াচ টাইম দেখতে পাচ্ছেন তিন দশমিক ফাইভ কে, মানে তিন হাজার পাঁচশো কমপ্লিট, এবং কি সাবস্ক্রাইব দেখতে পাচ্ছেন এগারোশো প্লাস, মানে ওয়ান দশমিক ওয়ান কে মানে এগারোশো, এবং কি আর্নিং রেভিনিউ দেখতে পাচ্ছেন S seven dollar to five fifteen, I mean মানে ষাট ডলার পঞ্চাশ পনেরো হালালা, ওকে হ্যাঁ ষাট ডলার পনেরো হালালা পর্যন্ত হয়েছে। কিন্তু আমরা এখান থেকে কোথায় ডাইরেক্ট চলে যাব, এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট, অডিয়েন্স এবং কি রেভিনিউ। তো আমরা এখন রেভিনিউর মধ্যে চলে যাব, যেহেতু আমি আজকে আপনাদেরকে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে কোন মাসে কত টাকা ইনকাম করছি সেটি যেহেতু দেখাবো, এটা কিন্তু লাইভ এবং কি এটা আমার নিজের ইউটিউব চ্যানেল, আমি কোনো অন্য কারো ভিডিও আমি করিনি, এটা সম্পূর্ণ হচ্ছে আমার নিজের। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। গাইজ দেখুন এখানে আমি রেভিনিউর মধ্যে ক্লিক করলাম, I am going to click revenue. রেভিনিউর মধ্যে ক্লিক করার পর ওয়েট আসতে গিয়েছে, ইয়েস এসে গিয়েছে। গাইজ দেখুন আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। আগস্ট মাস দেখতে পাচ্ছেন গাইজ, কারণ এটা আমার আগস্ট মাসে দুই হাজার তেইশ সালের আগস্টে আমার এটা মনিটাইজেশন হয়েছে। তো যখন মনিটাইজেশন হয়েছে, আমি একটু জুম করে দেখাচ্ছি, আমি শুধু রেভিনিউ আর এটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আগস্ট মাসে উনত্রিশ ডলার একচল্লিশ সেন্ট, মানে একচল্লিশ পয়সা। তারপর সেপ্টেম্বর মাসে তিরিশ ডলার থার্টি ফোর মানে চৌত্রিশ পয়সা। অক্টোবর মাসে চোদ্দো ডলার সেভেন মানে সিক্সটি নাইন উনসত্তর ডলার, ঠিক আছে। নভেম্বরে সতেরো দশমিক ছাপ্পান্ন ডলার, ডিসেম্বরে আট দশমিক ছেচল্লিশ সেন্ট ডলার। গাইস এটা সম্পূর্ণ one two three four five পাঁচ মাসে আমার একশো ডলার কমপ্লিট হয়ে গেছে। গাইস মানুষের যারা ভিউ বেশি উঠে তাদের একদিনে উঠে যায় একশো ডলার, ঠিক আছে, বা এক মাসের মধ্যে চার পাঁচশো এক হাজার ডলার এরকম হয়। কিন্তু আমার এটা ছোট একটা চ্যানেল এবং কি আমার এটার মধ্যে সবসময় ভিউ কম উঠে, সাবস্ক্রাইবারও কম, সেই জন্য আমার এখানে অনেক টাইম লাগছে। কিন্তু জানুয়ারি দেখতে পাচ্ছেন দুই হাজার তেইশ জানুয়ারি মাসের আটানব্বই, এখনও এক ডলারও হয় না। দেখেন আজকে জানুয়ারি মাসের কয়দিন হয়েছে, জানুয়ারি আট, দেখতে পাচ্ছেন আটে জানুয়ারি, আটে জানুয়ারির মধ্যে আটানব্বই সেন্ট উঠছে, এখনও এক ডলারও হয় না। তো বুঝতে হবে তাহলে কত স্লো আমার চ্যানেলটি, কারণ আমার চ্যানেলটির মধ্যে সাবস্ক্রাইবার তেমন বেশি না, মাত্র আট হাজার। তো গাইজ বুঝতে পারছেন। Thank you for watching this video, bye bye, tata, আল্লাহ হাফেজ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি আমি এটা রিয়াল আপনাদের মাঝে সবসময় এরকম নিয়ে আসবো। অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।